কেমন হয়েছে তরকারিটা ভাই?
সেরকম খুব মজা হয়েছে।
সেরকম টেস্ট, খুব একদম সব গরম, ধোয়া উঠতেছে একদম। এটা কি শাপলা ফুল না ভাই?
শাপলা পাঙ্গাস।
শাপলা দিয়া পাঙ্কাশ মাছ, সর্বনাশ, একদম গরম গরম ভাত, গরম তরকারি গরম।
হুম।
আর খাবো কে? এই যে আমাদের সেই হালিম ভাই। সালামু আলাইকুম ভাই, কি সকালের নাস্তা?
জি, সকালে নাস্তা।
যাক মাশাল্লাহ, আল্লাহ পাক রিজিক যার যেভাবে লেখছে, কেউ রুটি খায়, কেউ কেউ ভাত খায়, কেউ গরম ভাত খায়।
কেউ ভাত খায়। জি, আমার ভাত খায় সবসময়।
সবসময় ভাত খান, ঠিক আছে।
জি।
কেমন হয়েছে তরকারিটা ভাই?
সেরকম খুব মজা হয়েছে।
সেরকম টেস্ট, খুব মজা হয়েছে। মানে শাপলা দিয়া পটল দিয়া পাঙ্কাশ মাছ আপনি নিজেই রান্না করেন?
পাঙ্গাস মাছ দেওয়া। যে আমি নিজে রান্না করি। আমি আমি আজকে ৪০ বছর রান্না করে খাই।
যাক, ৪০ বছর রান্না করে খান।
জি।
ঢাকায় থাকেন কয় বছর যাবত?
ঢাকায় আসছি ৮৩ সালে।
৮৩ সালে ঢাকায় এসেছেন, এই বিভিন্ন কোম্পানিতে গিয়ে চাকরি করেন।
জি।
এখন এই বাড়ির এই ১০তলা মানে ১১তলা বাড়ির মানে মোটামুটি একটা ম্যানেজার হিসেবে দায়িত্বে আছে, একটা দায়িত্বে আছে।
দায়িত্বে আছি আমি।
সে নিজেই রান্না করে খায়, সে কোনো ভুয়া রান্না খায় না, মানে হোটেলে খায় না।
নিজেই খাই, রান্না করে খাই। না, হোটেলে খাই না। হুম।
হোটেলের পাকটা মানে সে যাই কিছু খায়, একটা পদ খাইলেও সে নিজে রান্না করে খায়।
জি, হুম।
ভাই বাড়ি জানি কই?
সোনাময়ী থানা, নোয়াখালী।
সোনামুই থানা, নোয়াখালী।
জি।
যাক মাশাল্লাহ, আল্লাহ পাক যা রিজিক যেভাবে রাখছে। দেখেন এই যে পাঙ্কাশ মাছের পেটি, এটা হচ্ছে পাঙ্কাশ মাছের পিস, আর এই যে এই পটল, আর এই যে এক গ্লাস পানির নিচে।
পটল।
মাছটা কত দিয়ে কিনছিলেন ভাই?
হ্যাঁ, ১৯০ টাকা দিয়া।
১৯০ টাকার পাঙ্কাশ মাছ
এক ডেকচি পুরো রান্না করে ফেলছি।
একবারে রান্না করছেন।
জি, আমার তো ফ্রিজ নাই তো সেই জন্য।
ফ্রিজ, ও ফ্রিজ নাই এই কারণে একবারে রান্না করে কয়েকবার করে খান,
জি। যতক্ষণ যতক্ষণ খাইতে পারি।
মানে গরম করে খান।
হুম।
যাক আল্লাহ পাক, যাক আপনার খাওয়ার ধরনটা আমার কাছে খুবই ভালো লাগলো। যাক পাঙ্কাশ মাছ দিয়ে সকালবেলার খাওয়ানটা আসলে খুব টেস্ট হয়েছে মনে হয়, খুব মজা।
হুম, খুব মজা হয়েছে। জি।
যাক ইনশাল্লাহ, মানুষের ১০ তরকারি দিয়ে বড় লোকে খায়, কিন্তু তাদের খাবার এরকম বলে টেস্ট নাই, মজা নাই, কিন্তু
হুম। শাপলা এক বন্ধ ১০ টাকা।
শাপলা ১০ টাকা
এক বন্ধা। পটল ৬০ টাকা কেজি।
আধা কেজি কিনছেন।
আধা কেজি গেছে।
যাক
মা ইলিশ পাঙ্গাস মাছ ১৭০ টাকা কেজি।
১৭০ টাকা কেজি,
একটাই ১৯০ টাকা দাম আসছে।
১৯০ টাকা। যাক আল্লাহ পাক, আপনি তো একাই রান্না করে খান,
জি, আমি একা খাই।
আপনার সাথে আর কেউ খায় না।
হুম।
যাই হোক, এটা হলো আমার হালিম ভাই। অবশ্যই এর আগেও চিনছেন, ইতিপূর্বে দেখছেন। এর বাড়ি হচ্ছে সোনাইমুড়ি থানা, নোয়াখালী।
হুম।
আর ভাইয়ের সত্যি কথা মানে ভাইয়ের আমার খুব ভালো লাগে। ভাই এক জায়গায় মুরিদান, ভাই জানি কোথাকার মুরিদান?
চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার শরীফ।
চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার শরীফ।
জি।
যা কোনো যাওয়া হয়তো মাঝে মাঝে,
হুম। প্রতি মাসে যাই।
প্রতি বছরই, প্রতি মাসেই।
প্রতি মাসে যাই। হুম।
যাক যাক, আল্লাহ পাক যে তারা নেয়, মাসে একবার যান।
জি।
যাক, যা তো থাকেন। দেশে কবে যাবেন?
দেশে যাই বছরে একবার।
বছরে একবার।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তাহলে ভাবি কিছু কয় না?
ভাবিও মাইজভান্ডারি।
ভাবি মাইজ ভান্ডারি, হ্যাঁ মুরিদ।
হুম। জি।
তারপরে ইয়া
আর মা ওই মুরিদ।
আপনার এই ছেলে জানি কয়টা?
একটা।
ছেলে কোন দেশে থাকে?
কাতারে।
কাতারে থাকে। যাক, ছেলে বিয়া শাদী করাইছেন নি?
করাবো 4 বছর।
সামনের বছর বিয়া করাবেন।
বাংলাদেশে আসলে।
মেয়ে দেখতেছেন?
জি।
যাক, মোটামুটি দেখা হয়ে গেছে।
মেয়ে দেখা হয়ে গেছে। জি।
যাই হোক, ভাই খাইতেছে। আসলে খাওয়ার সময় ডিস্টার্ব করা ঠিক না। তা খাওয়াটা যে মজা হয়েছে বোঝা গেছে, খুবই স্বাদ, খুবই টেস্ট।
হ্যাঁ, মজা আছে।
যাক ভাই, তাহলে ভালো থাকেন আপনি, সুস্থ থাকেন ইনশাল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
সবাইকে বলে দেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে।
কমেন্টটা সবাই সাবস্ক্রাইবভাবে দিবেন,
লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।